What's up beautiful people, আসসালামু আলাইকুম। This is Rony and welcome to my vlogs. Right now আমি অবস্থান করতেছি সারিয়াকান্দি। সারিয়াকান্দিতে আমার হচ্ছে তৃতীয়বার আসা হলো এবারের মতো। আর এবার আসার একটা বিশাল বড় রিজন হচ্ছে কাশফুল বলতে পারেন, কারণ কাশফুল তো আপনার নদীর ধারে বা বালুময় জায়গাতে কিন্তু কাশফুলটা ভালো হয়। তো এই সুবাদে এবার আসা। পানিটা অনেক বেশি এবার। গত দুই মাস আগেও একটা ভিডিও করছিলাম, আর তখন ছিল হচ্ছে আমার সাথে আমার যারা ছোট এজ লেভেলে ওদেরকে সাথে নিয়ে আসছিলাম, আর এখন আছে আমার বন্ধু বান্ধব সাথে নিয়ে আসছি। তো সারিয়াকান্দিতে মূলত আমরা আসার সবচেয়ে বড় রিজন এই কাশফুল, আর আমার বন্ধু বান্ধব পিছিয়ে আছে ওদেরকে নিয়ে আসছি। আমার যে ভিডিওগুলো সেই সবগুলো ভিডিওতেই দেখবেন আমার, আমি ট্রাভেল যখন করি তখন আমার বন্ধু বান্ধবদের সাথে নিয়ে থাকি, ওরা মোটামুটি আমাকে অলওয়েজ সাপোর্ট দিতে থাকে। তো এখন আমরা যাচ্ছি সামনের দিকে, ওখান থেকে আমরা একটু বোটটা নিয়ে নেব। আশা করি আপনাদের সম্পূর্ণ ভিডিওটা অনেক ভালো লাগবে। আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন মানে সারিয়াকান্দি কীভাবে আসবেন, কত টাকা ভাড়া, বা যখন বোটটা নেবেন তখন কত টাকা ভাড়া লাগবে। সে সাথে যারা বোটের রাইডের চালক আছে তার নাম্বারটা আপনি আপনাদের দিয়ে রাখবো। আশা করি ভালো লাগবে।
ওকে, এবার আসি কিভাবে যাবেন। যদি আপনারা Bogura শহর থেকে আসেন তাহলে আপনারা চাইলে সিএনজি রিজার্ভ নিতে পারেন, অথবা মাটিডালি মোড় থেকে জনপ্রতি তিরিশ থেকে পঞ্চাশ টাকায় সারিয়াকান্দি আসতে পারেন। তারপর kalitola ghat এর জন্য সারিয়াকান্দি থেকে গাড়ি ঠিক করতে হবে, সেক্ষেত্রে আপনাদের ভাড়া পড়বে বিশ থেকে তিরিশ টাকা।
এটা মূলত একটা ঘাট, এখান থেকে জামালপুরের ওই দিকে যায়। এটা হচ্ছে পূর্ব দিক, এটা হচ্ছে মাদারগঞ্জ উপজেলার দিকে চলে যায়, দক্ষিণে হচ্ছে ধুনট উপজেলা এবং পশ্চিমে হচ্ছে গাবতলী উপজেলা। এই সারিয়াকান্দিতে যে এই কাকু হচ্ছে নৌকাটা এখন বোটটা তৈরি করতেছে, আমি একটু দেখি নৌকার কি অবস্থা। কাকু এটা তো পুরাতন আসলো, তা কি হচ্ছে আবার ঠিকঠাক করছেন? একটা নৌকা বানাতে কত টাকার মতো লাগে? দুই লাখ, মানে ইঞ্জিন সহ। পুরো একটা নৌকা দুই লাখের মতো খরচ খরচ আছে আসলে সব কিছুতেই, কারণ একটা ইঞ্জিনের দামই তো অনেক। পিছনে হচ্ছে এটাকে কাকা এটা কি আলকাতরা মারিচ্ছেন? আলকাতরা, হ্যাঁ, কালো রঙের মতো পুরোটা আলকাতরা। পানি প্রোটেক্ট করে ভালো, তাই না? কাঠটা ভালো থাকে। হুম, যেহেতু পানির মধ্যে থাকে এই জন্য এটাতে আলকাতরা লাগানো হচ্ছে। আলকাতরা লাগালে কাঠটা ভালো থাকে আর কি। আর এই পাশে আরেকটা নৌকা, সেটা হচ্ছে তৈরি করতেছে। মানে এগুলো তৈরি বলে ভালো হবে, একটু মেরামত করতেছে আর কি।
পরবর্তীতে এটা ধোয়ার পরে আলকাতরা দেওয়া হবে।
অনেক বেশি রোদ, যার কারণে হচ্ছে চশমাটা লাগানো হলো। আর এ পাশে দেখেন এগুলো হচ্ছে যে নোঙর করা বলে, এই যে এটা দিয়ে রাখলে নৌকাটা বেশি দূরে যায় না। তো সারিয়াকান্দি বগুড়া জেলার একটা উপজেলা, আর এই উপজেলার হচ্ছে বারোটা ইউনিয়ন। বর্তমানে এটা হচ্ছে হচ্ছে kalitola ghat বলে। সারিয়াকান্দির ফেমাস যে জায়গাগুলো তার মধ্যে হচ্ছে প্রেম যমুনার ঘাট, kalitola ghat, একটা হচ্ছে হাসনার পাড় বলে, হাসনার পাড় ঘাট ওখানে। তো সবগুলো হচ্ছে মোটামুটি ফেমাস। তো আমরা তার মধ্যে এখন কালীতলা আছি। এখান থেকে মূলত এই যে পুরো রাইডটা করার যে নৌকাগুলো ভাড়া পাওয়া যাবে ঘন্টা ঘন্টা হিসাবে বা যে কোনোভাবে পাওয়া যায়, পুরো একটা চক্কর দিয়ে চলে আসবে। তো আমরা এখান থেকে একটা মাঝির সঙ্গে কথা বলতেছি, মানে চালকের সঙ্গে কথা বলতেছি যিনি আমাদেরকে নিয়ে যাবে। আমরা সম্ভবত আওয়ারলি পে করব এই হিসাবে নিলাম। ওই যে দেখেন রোমান্টিক কপল যাচ্ছে। সবচেয়ে বেশি পর্যটক আসে এই kalitola ghat। তো আমরা এখানে আসছি, আমাদের সাথে বন্ধু বান্ধব, আমার সাথে বন্ধু বান্ধব আছে, ওরা সবাই মিলে আসছি। তো আশা করি সম্পূর্ণ ব্লগটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে, অনেক বেশি তথ্য আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন শুরু করা যাক। নদীর সবচাইতে ভালো বেশি সুন্দর জায়গা উপভোগ করতে গেলে আপনাকে কিন্তু অবশ্যই kalitola ghat আসতে হবে। তো মূলত আমরা এখানে এই জন্যই আসছি। এখানে অনেক বেশি নৌকাও আছে, ঘুরে অনেক মজা পাবেন। এছাড়াও এই নদী কেন্দ্রিক ভ্রমণের বাইরেও আপনার একটা সবচেয়ে বড় জায়গা আছে, সেটা হচ্ছে দিঘলকান্দি মিউজিয়াম। এটা হচ্ছে আপনার রাস্তার মাঝে পড়বে, ওইটা আপনারা চাইলে ভ্রমণ করে দেখতে পারেন, ওটাও মোটামুটি ভালো। ওকে, এখন আমি একটা বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করি, সেটা হচ্ছে সারিয়াকান্দি যে উপজেলা, এই উপজেলার উত্তরে আছে হচ্ছে সোনাতলা, পশ্চিমে গাবতলী, দক্ষিণে ধনুট এবং পূর্বে আছে জামালপুর জেলা, মাদারগঞ্জ এবং ইসলামপুর উপজেলা অবস্থিত। তো মূলত জামালগঞ্জ, ইসলামপুর ও মাদারগঞ্জ, ওখানে ওই যে বড় একটা ঘাট আমি প্রথমে দেখাইছিলাম, ওখান থেকে মূলত যাই। ওকে, আমরা হচ্ছে নৌকাটা ঠিক করে নিচ্ছি, আওয়ারলি পে করতেছি। আমরা হচ্ছে জনের মতো আছি আমরা। তো আমরা হচ্ছে আওয়ারলি পে করতেছি তিনশো টাকা। দুই ঘন্টা আমরা ঘুরবো, সকল হচ্ছে আপনার ওই ইয়েগুলোতে নামবো আর কি, ওখানে কাশফুল আছে, ওখানে কয়েকটা ঘাটে নামবো। এই টোটাল মিলে আমরা ছশো টাকা পে করবো তাকে। এখানে হচ্ছে আমাদের চালক, আর এই নৌকাতে আমরা যাচ্ছি। এটা আমরা এখন অনেক দূরে চলে আসছি মাঝ নদীতে। হ্যাঁ, তো এটা হচ্ছে একটা পার। দীর্ঘ একটা জার্নির পরে অবশেষে আমরা একটা এটা কি বলে পাড়ের দেখা পাইলাম, যার অনেক কাজ দিয়ে আমরা যাচ্ছি। এটা ভেঙে ভেঙে একদম নদীর মধ্যে বিলীন হয়ে যাচ্ছে। সম্ভবত আর এক আধ বছরের মধ্যে এটা কিছু থাকবে না হয়তো বা। তো আমরা এদিক দিয়ে এখন যাচ্ছি। সামনে মাসুম। সব মিলে আমরা অনেক ভালো এনজয় করতেছি, বন্ধু বান্ধব আছে ওখানে। আর এপাশে আমরা এনজয় করতেছি পুরো একটা নদীতে আমরা একা। সামনে কিছু ছোট ছোট নৌকা আছে, জানি না ওরা কি করতেছে এখানে। তো দেখা যাক সামনে আরো আপনাদেরকে একটু দেখাতে পারি কি অবস্থা। এই জন্যই তো বলে নদীর এপার ভাঙে ওপার গড়ে, এই তো নদীর খেলা। তো এটা হচ্ছে তার একটা বাস্তব উদাহরণ। ওই পাশটা বালি দিয়ে উপরে উঠতেছে, আর এই পাশে মাঝ নদী, আর এই পাশে হচ্ছে আপনার এগুলো ভেঙে ভেঙে যাচ্ছে। এখন হচ্ছে আমরা এই সামনে যে একটা ছোট্ট আছে, এই দিক দিয়ে ঘুরবো। জুয়েল ভাই, তোমার অনুভূতিটা জানাও।
চরের আমি ভাবছি চরের ভিতরকার লোকজন সবজি চাষ করে কেন?
কেন চরের ভেতর আবার ভালো হয় তো?
তাহলে ওরা ওটি পাহারা দেওয়া লাগে না,
না, কি পাহারা দেবে বিশ্বাস তাই সব।
না ঘর করে থাকে, সম্ভবত ঘর করে থাকে।
হ্যাঁ, ওই যে দেখো একটা সামনে বালুর চর।
আই এটা কি মেইন চর?
হ্যাঁ, আমি জানি না, আমি কি এখানকার শোনাচ্ছে শোনো। কাকু, এটা কি মিনচর?
বাল করতে লোক। ও এটা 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 হচ্ছে শুকনো চর, এটা হচ্ছে সবুজ চর।
জানে না, সব একটা নাম দিয়ে দিল, শুকনো চর আর সবুজ চর। এই যে যেমনটা ভাবছিলাম যে এখানে ছোট্ট নৌকা, তারা এখানে কি করে, এই যে মাছ নদীতে এসে ওনারা হচ্ছে জাল ফেলেছে, সেই মাছগুলো সংগ্রহ করতেছে। দীর্ঘক্ষণ আমরা অনেক দূরে আসছি, যেহেতু ছোট মাছ হবে বড় মাছ যেভাবে পারতেছে মাছগুলো ধরতেছে, অনেক সুন্দর লাগছে। যেহেতু আমরা অনেক আওয়ারলি পে করতেছি, এই সুবাদে আমরা অনেক দূরে চলে আসছি। এখন আমরা ঘুরে ব্যাক করে চলে যাচ্ছি। আজকের ওয়েদারটা অনেক বেশি সুন্দর, আকাশটা, ভিউটা সবকিছু মিলে অনেক সুন্দর একটা দিন, আমরা সবাই এনজয় করতেছি।
এইদিকে আমরা নৌকা ভ্রমণের ফিল নিতে ব্যস্ত, আর ওইদিকে তারা লুডো খেলায় ব্যস্ত। যাই হোক, অনেকক্ষণের একটা পথ ছিল, এই জন্য তারা নিজেরা নিজেরা লুডো খেলতেছিল।
হ্যাঁ, দুটো খেলিচ্ছে এখন সবাই। কিছু বলো জুয়েল ভাই, কিছু বলো।
খেলতেছি এখন, মনোযোগ দিচ্ছি না।
আরে বলো বলো, কিছু বলো। আরে বলো বলো।
আমরা জিতবো।
আমরা এখন মাঝ নদীতে, আমার সাথে মাসুম। মাসুম কিছু বল, কিছু বলবি না?
এটা মূলত একটা ফ্রেন্ডশিপ হসপিটাল, যেটার কার্যক্রম শুধুমাত্র এই নদী কেন্দ্রিক লোকজনকে নিয়েই। যারা নদীর তীরে বসবাস করে তারা অনেক সময় লোকালয়ে আসতে পারে না, এজন্য নদীর একটা সাইডে যেখানে একটু উঁচু জায়গা, সেখানে এই জাহাজের মধ্যে তারা এই স্বাস্থ্যসেবাটা নিয়ে থাকে।
কাশফুলের স্বর্গরাজ্যে চলে আসলাম আমরা এখন। আমরা এখন সারিয়াকান্দি ভ্রমণে আসছি। মেইন যে রিজন যার কারণে এবার আসা, অলরেডি আমাদের তিনবার হয়ে গেছে। তো এখন যার কারণে আসে সেটা হচ্ছে যেহেতু এখন শরৎকাল, আর ইংরেজিতে সেপ্টেম্বর অক্টোবর মাসে হচ্ছে এই কাশফুলটা ফোটে, শরৎকাল, এজন্য আমরা একটু কাশফুল দেখার জন্য আসলাম। বিশাল এরিয়া, দেখেন কত লোকজন এখানে, তার সাথে আমাদের বন্ধু বান্ধব আছে। হ্যাঁ, আমরা এখন একটু ঘোরাঘুরি করতেছি এখানে। ওয়েদারটাও আজকে ভীষণ সুন্দর, যার কারণে ভিউটা ভালো আসতেছে, পিছনে ন্যাচারাল ব্যাকগ্রাউন্ড সব মিলিয়ে অনেক মোটামুটি ভালো লাগতেছে। আর কাশফুলটা কিন্তু এই ধরনের মাটিতেই ভালো হয়, দেখা যায় নদীর পাড়ে বা বালুময় জায়গা যেগুলো আছে এই সব জায়গাতেই কাশফুল কিন্তু অনেক ভালো হয়ে থাকে। আর এই পাশে হচ্ছে ফসলি জমি, কৃষি জমি। এখানে হচ্ছে এটাকে আমরা বলি কালাই আমাদের ভাষায়। তো এই কালাইটা লাগাইছে, এটা কৃষি জমি। তো কৃষি জমি বলতেই একটা তথ্য আপনাদের দিয়ে নিই, এখানে মোট হচ্ছে কৃষি জমির পরিমাণ যেখানে হচ্ছে ফসল হয় এরকম আছে হচ্ছে পঞ্চাশ হাজার আশি হেক্টর, ঠিক আছে। এখানে এক এক ফসলই যে সব জমি সেটা হচ্ছে দুই হাজার একশো সত্তর হেক্টর, মানে দুই ফসল যেগুলো হয় জমিতে সেটা হচ্ছে তেরোশো ষাট হেক্টর। এক ফসল বলতে হয়তো বা শুধু ধানটা এখানে খাইতে পারে তারা, বাকিটা সময় হয়তো খাইতে পারে না। বাকিটা সময় তাদের সবগুলো জমি হয়তো বা নদীর পানিতে তলিয়ে যায়। আমার সামনে আমি কিছু লোকজনকে দেখতে পাচ্ছি, তারা হচ্ছে ধান মাড়াই করতেছে। আমি হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছি, আপনাদেরকেও দেখাবো। তো এক ফসল হয়, দুই ফসল হয়তো বা আমরা যেটা গ্রামের ভাষায় বলি আমন বা ইরি এই ধরনের। তো ওই ধানি জমিগুলো হয়তো বা এক সময় খাইতে পারে, আর এক সময় হয়তো বা নদীর পানিতে তলিয়ে থাকে।
দুই ফসলের জমি আছে, এক ফসলই আছে। আর আমি যতটুকু জানি যে বালুময় জায়গা যেগুলো, সেগুলোতে বাদাম অনেক ভালো হয়। হ্যাঁ, তো আমি সামনে দেখতে পাচ্ছি এই ধরনের কিছু লাগাইছে জমিতে, এই যে। হ্যাঁ, তো এইসব জায়গা আছে। অনেক বেশি যখন পানি হয় তা তখন হয়তো বা এইগুলোতে বৃষ্টি উঠে চলে আসে, পানি হয়। আর যেটা আপনাদের বললাম যে সামনে আমি হচ্ছে দেখতে পাইলাম যে ধান মাড়াই করতেছে কৃষক, ওই যে ওই পাশে এগুলো ধান, আর এই পাশে সব কাশফুল। সবাই ঘুরতে আসে, মোটামুটি ভালো এবং সুন্দর একটা জায়গা ঘোরাফেরার মতো, আপনারা চাইলে আসতে পারেন। এখন সেপ্টেম্বর মাস, এটা মূলত কাশফুলেরই সময়, এই জন্য এখানে অনেক বেশি লোকজন আসে ঘুরতে। তো আমার বন্ধু সামনে আসতেছে, বন্ধু দেখাও কাশফুল দেখাও। মকিম চাচা কিছু বলো।
তাহলে দেখছি কি বলবো আর, খুব সুন্দর।
কিছু বলার নাই, কিছু বলো।
ওরাও যখন ওই ঠাটা পড়া রোদের মধ্যে ছবি তুলিচ্ছে,
কারা ওদের পিনিক বেশি,
কি সুন্দর পরন্ত বিকেল বেলা আলো আসবে, কি সুন্দর সেই লাগবি।
তো এর কি বেলা?
হুম তোলো লো
এখন কিছু বলো জুয়েল ভাই, কিছু বলো। জুয়েল ভাই এখন ছবি তুলতেছে, পোস্ট দিচ্ছে।
এ কালাই তোলা লেগেছে লাগছে বাল।
তাকাও একটু এদিকে তাকাও। ওয়াও।
যেহেতু আমরা হচ্ছে দুই ঘন্টার একটা কন্টাকে আমরা নৌকাটা রিজার্ভ নিয়েছিলাম, অনেক দূর পর্যন্ত ঘোরাফেরা করলাম। তারপরে হচ্ছে আমরা এখন একটা চরে আসছি যেখানে কাশফুল আছে। এখন আমরা আর একটু সময় আছে, সেটা নৌকাতে ঘুরে তারপর বাসে চলে যাব। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করব। ওকে, আজকের ভিডিওটা এখানেই শেষ করতে হচ্ছে। আমি জানি আমার ভিডিওতে অনেক ভুল ত্রুটি আছে বা কোনো ইনফরমেশন দেওয়াতে কোনো ত্রুটি থাকলে বা ভুল থাকলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আপনাদের সাথে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।